বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের অধিকৃত অঞ্চলে হিজবুল্লাহ সবচেয়ে বড় হামলা। এরপর জানাবো যুদ্ধ বিধ্বস্ত গাজা মৃত্যু ও ধ্বংসের অনন্য মাত্রার সাক্ষী এখন বিশ্ব, বলছে জাতিসংঘ মহাসচিব। এরপর জানাবো লোহিত সাগরে আবারও বাণিজ্যিক জাহাজে হামলার দাবি হুথিদের। এরপর জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধ, জব্দকৃত রুশ সম্পদ ব্যবহারের সিদ্ধান্ত নেবে জি সেভেন। এরপর জানাবো এই ভয়ঙ্কর যুদ্ধের মাঝে এফ সিক্সটিন যুদ্ধবিমান কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের চুক্তি। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের কাশ্মীর পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বশক্তি প্রয়োগের নির্দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, ছেড়ে দেবে না পাকিস্তানও। ইসরায়েলের অধিকৃত অঞ্চলে হিজবুল্লাহ সবচেয়ে বড় হামলা। কিছু সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে যে লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ব্যাপক ভিত্তিক রকেট হামলার কারণে ইহুদিবাদী ইসরায়েলের সাফাত শহরের অনেক এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এ যাবৎকালে সবচেয়ে বড় হামলায় লেবানন ভিত্তিক এই প্রতিরোধকামী সংগঠনটি ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো সবচেয়ে বড় হামলা চালিয়েছে। অধিকৃত ফিলিস্তিনের উত্তরে টাইবেরিয়া অঞ্চলকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্র হামলাটি হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র সংখ্যা এবং প্রকারের দিক থেকে সবচেয়ে ব্যাপক হামলা। পার্স টুডে জানিয়েছে যে এই ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত ফিলিস্তিনের উত্তরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। খবরে বলা হয়েছে যে ইসরায়েলের অস্ত্র তৈরি কোম্পানি রাফায়েল হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের সরাসরি টার্গেটে পরিণত হয়। ফিলিস্তিনি বার্তা সংস্থা সামাও এক প্রতিবেদনে ঘোষণা করেছে যে অধিকৃত ফিলিস্তিনের উত্তরে জেবেল আল মারমাক পর্বতে ইহুদিবাদী ইসরায়েলের কৌশলগত বিমান ঘাঁটি মিরন এবং এর আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক রকেট আঘাত হেনেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ হতাহতের পরিমাণ সম্পর্কে এখনও কোনো মন্তব্য করেনি। গত কয়েক মাস ধরে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি সরকারের ভয়ঙ্কর অপরাধ এবং এই অঞ্চলে ফিলিস্তিনিদের গণহত্যার পর লেবাননের হিজবুল্লাহ অধিকৃত অঞ্চলের উত্তরে এই অবৈধ সরকারের সামরিক অবস্থানগুলোকে লক্ষ্য করে হামলা জোরদার করেছে। যুদ্ধ বিধ্বস্ত গাজা মৃত্যু ও ধ্বংসের অনন্য মাত্রার সাক্ষী এখন বিশ্ব, বলছে জাতিসংঘ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, বিশ্ববাসীর চোখের সামনে অবরুদ্ধ গাজা উপত্যকায় একটি অনন্য মাত্রার মৃত্যু ও ধ্বংসযজ্ঞ চলছে। তিনি জোর দিয়ে বলেছেন, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের পুরো জনসংখ্যাকে সমর্থন দিয়ে যাওয়া অত্যন্ত কঠিন একটি কাজ, যখন তাদের ওপর লাগাতারভাবে আগ্রাসন ও হত্যাযজ্ঞ চলছে। সুইজারল্যান্ডের জেনেভা শহরে গতকাল এক ফোরামের আলোচনায় অবকাশে অ্যান্তোনিও গুতেরেস এসব কথা বলেন। তিনি বলেন, গাজা উপত্যকায় যে যুদ্ধ চলছে, জাতিসংঘ মহাসচিব হিসেবে দায়িত্ব পালনের সময় তিনি এমনটি আর কোথাও দেখেননি।
তিনি বলেন, যুদ্ধের এই কম মাসে ফিলিস্তিনি জনগণের ওপর হামলা, হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ডের অনন্য মাত্রা দেখছি। আমি জাতিসংঘ মহাসচিব হিসেবে দায়িত্ব পালনের সময় এই ধরনের কোনো পরিস্থিতির নজির সৃষ্টি হয়নি, এটি নজিরবিহীন। চলমান যুদ্ধ ও ইসরায়েলি অবরোধের কারণে গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহ করা নানাভাবে মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়েছে, অথচ সেখানকার জনগণের জন্য মানবিক ত্রাণ সহযোগিতা, খাদ্য, জ্বালানি, ঔষধ এবং সুপেয় পানি দরকার। প্রকৃতপক্ষে গাজাবাসীকে সমর্থন দেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার উপর বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে। ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত অন্তত সাঁইত্রিশ হাজার পাঁচশত ফিলিস্তিনি শহীদ এবং চুরাশি হাজার নশো বত্রিশ জন আহত হয়েছেন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া প্রায় সতেরো লাখ মানুষ অভ্যন্তরীণভাবে উদ্বাস্তু হয়েছেন। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলার দাবি হুথিদের। ইয়েমেন উপকূলে লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজে হামলার দাবি করেছে ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। গাজায় ইসরায়েলি যুদ্ধের প্রতিবাদে ফিলিস্তিনের সমর্থনে গতকাল লোহিত সাগরে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। দু হাজার চোদ্দ সালে ইয়েমেন সরকারকে উৎখাত করার পর থেকে সৌদির নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে হুথি বিদ্রোহীরা। গাজা ইসরায়েলের যুদ্ধ শুরুর পর গত নভেম্বর থেকে লোহিত সাগর ও ইডেন উপকূলে ইসরায়েলি মালিকানাধীন জাহাজকে লক্ষ্যবস্তু করেছে এই গোষ্ঠীটি। গাজা উপত্যকা ইসরায়েল হামাসের চলমান যুদ্ধে ফিলিস্তিনদের সমর্থনে গুরুত্বপূর্ণ এই বাণিজ্যিক পথে প্রায় প্রত্যেক দিনই হামলা করেছে হুথিরা। গতকাল একটি বিবৃতিতে হুথি গোষ্ঠী বলেছে, তারা নৌ ড্রোন, আকাশ থেকে ছোড়া ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগর একটি জাহাজকে লক্ষ্যবস্তু বানিয়ে সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। বিদ্রোহী নিয়ন্ত্রিত ইয়েমেনের বন্দর শহর হুদাইদা থেকে প্রায় আটষট্টি নটিক্যাল মাইল একশত ছাব্বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করা জাহাজটিতে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা এমরে। আজ ব্রিটেনের সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা মেরিটাইম ট্রেড অপারেশন এজেন্সি বলেছে, হুদাইদা থেকে প্রায় ছেষট্টি নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে ছোট্ট একটি নৌযান থেকে ওই জাহাজে হামলা করা হয়েছে। হামলার পরপরই ক্রুদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় জাহাজটি। পরে বিমান থেকে ছোড়া অজ্ঞাত একটি প্রজেক্টাইল ক্ষেপণাস্ত্র দিয়ে দ্বিতীয়বারের মতো হামলা করা হয় জাহাজটিতে। সামরিক কর্তৃপক্ষ ওই জাহাজটিকে সহায়তা করেছে। মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম একটি বিবৃতিতে জানিয়েছে, মনুষ্যবিহীন একটি যান ব্যবহার করে টুটর জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এতে জাহাজের ইঞ্জিন কক্ষ ক্ষতিগ্রস্ত হয় এবং পানি ঢুকে যায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, জব্দকৃত রুশ সম্পদ ব্যবহারের সিদ্ধান্ত নেবে জি সেভেন। জি সেভেনের একটি শীর্ষ সম্মেলনে অংশ নিতে আজ ইতালিতে জড়ো হচ্ছেন বিশ্বের সাতটি ধনী দেশের নেতারা। আশা করা হচ্ছে এই সম্মেলনে ইউক্রেনকে কোটি ডলারের সহায়তা দিতে জব্দকৃত রুশ সম্পদ ব্যবহার করার পরিকল্পনায় সম্মত হবেন তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। জব্দকৃত রুশ সম্পদ ব্যবহারের প্রস্তাবটি রেখেছিল যুক্তরাষ্ট্র। এ প্রস্তাব অনুমোদিত হলে ইউক্রেনের জন্য এক বছরে পাঁচ হাজার কোটি ডলার পর্যন্ত সহযোগিতা উঠতে পারে। একই সঙ্গে রাশিয়ার ওপর নতুন করে অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে পশ্চিমারা। ইউক্রেন ছাড়াও জি সেভেন সম্মেলনে আলোচিত সূচিতে গাজা যুদ্ধ, অভিবাসন, অর্থনৈতিক নিরাপত্তা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই থাকবে বলে আশা করা হচ্ছে। এই সম্মেলনটি এমন সময় অনুষ্ঠিত।
হতে যাচ্ছে যখন সম্মেলন শেষে দেশেই ফিরে নির্বাচনী চ্যালেঞ্জের মুখোমুখি হবেন ঋষি সুনাক, ইমানুয়েল ম্যাক্রো এবং জো বাইডেন সহ বেশ কয়েকজন নেতা। সম্মেলনে ইউক্রেনের জন্য মার্কিন এই প্রস্তাব অনুমোদিত হলে একটি ঋণ হিসেবে দেশটিকে অর্থ দেওয়া হবে। রাশিয়ার বত্রিশ হাজার পাঁচশো কোটি ডলারের সম্পদের সুদ থেকে এই ঋণ দেওয়া হবে। ইউক্রেনের রাশিয়ার আক্রমণের পর সেগুলো জব্দ করেছিল জি সেভেন ও ইউরোপীয় ইউনিয়ন। আন্তর্জাতিক আইন অনুসারে দেশগুলো রাশিয়ার সম্পদ জব্দ করার পর তা ইউক্রেনকে দিতে পারে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই সম্মেলনে যোগ দেবেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন নিরাপত্তা ব্যবস্থা স্বাক্ষর করবেন। অন্যদিকে ইউক্রেনের জন্য তিরিশ কোটি নব্বই লাখ ডলার পর্যন্ত সহায়তা ঘোষণা করতে প্রস্তুত ঋষি সুনাক। এফ সিক্সটিন যুদ্ধবিমান কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের চুক্তি। তুরস্ক যুক্তরাষ্ট্র এফ সিক্সটিন যুদ্ধবিমান বিক্রির জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর আগে ওয়াশিংটন কয়েক মাস আলোচনার পর তেইশ বিলিয়ন ডলার এক চুক্তি অনুমোদন দেয়। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে বরাত দিয়ে আজ এএপি তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের সূত্রটি জানিয়েছে, চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং উভয় পক্ষের প্রতিনিধিরা বিস্তারিত আলোচনা করছেন। চুক্তির অধীনে তুরস্ক চল্লিশটি নতুন এফ সিক্সটিন পাবে, পাশাপাশি দেশটির বিদ্যমান বহরে থাকা উনআশিটি যুদ্ধবিমানে আধুনিকায়ন করা হবে। এর আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট গত সপ্তাহে তুরস্কের নতুন এফ সিক্সটিন যুদ্ধবিমান কেনাকে একটি বড় পদক্ষেপ বলে অভিহিত করেছে। সেই সঙ্গে এখন পর্যন্ত সবচেয়ে উন্নত এফ সিক্সটিন শুধু নিকটতম মিত্র অংশীদাররা পাবে বলে জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তারা বলেছে, এই পদক্ষেপ তুরস্কের সঙ্গে নিরাপত্তা অংশীদারির প্রতি যুক্তরাষ্ট্রের স্থায়ী অঙ্গীকারের সর্বশেষ উদাহরণ। আইন অনুসারে স্টেট ডিপার্টমেন্ট জানুয়ারিতে কংগ্রেসকে চুক্তির বিষয়ে অবহিত করে। সেই সঙ্গে গ্রিসের কাছে আট দশমিক ছয় বিলিয়ন ডলারের বিনিময়ে চল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রির বিষয়ে জানানো হয়। সুইডেনের সদস্য পদে তুরস্ক অনুমোদন দেওয়ার পর যুক্তরাষ্ট্র এই লেনদেনের বিষয়ে রাজি হয়। তুরস্কের সংসদ এক বছরের বেশি বিলম্বের পর জানুয়ারিতে সুইডেনের ন্যাটো সদস্য পদ অনুমোদন করে। আগামী মাসে ওয়াশিংটনে ন্যাটো নেতাদের সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার আলোচনার কথা ছিল, তবে হোয়াইট হাউসে তাদের প্রথম বৈঠকটি সময়সূচি সংক্রান্ত সমস্যার কারণে স্থগিত করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, কাশ্মীর পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বশক্তি প্রয়োগের নির্দেশ মোদির। ভারতের জম্মু কাশ্মীরে গত চার দিনে চারটি জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। রিয়াসি, কাঠুয়া ও ডোডা জেলার বিভিন্ন অঞ্চলে হওয়া হামলায় নয় তীর্থযাত্রী ও এর সিআরপি এক সদস্যের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। এই পরিস্থিতিতে আজ সেখানকার নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখতে জরুরি বৈঠক করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর এনডিটিভির। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেছেন তিনি। জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট জেনারেল মনোজ সিনহার সঙ্গে বৈঠক বসেছিলেন মোদী। জানা গেছে, কাশ্মীরের সন্ত্রাস রুখতে সর্বশক্তি প্রয়োগ করার নির্দেশ দিয়েছেন প্রধান।